হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়*ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো?
আহা হারে, তোমার শুভ বয়*ফ্রেন্ড কেমনে টেসে গেছে বোন?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়*ফ্রেন্ড দিয়েছে।
আহা কি ভালোবাসা, শুভ বয়*ফ্রেন্ডের দেওয়া প্যান্ট পরে শুভ বয়ফ্রেন্ডকে দেখতে যাচ্ছে।
একটা টপ পরে নিয়েছি। তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি।
চেনটা লাগিয়ে নাও দিদি, না হয়তো তোমার শুভ বয়ফ্রেন্ডের জেগে যাবে, না মানে শুভ বয়ফ্রেন্ড জেগে যাবে।
তো চেনটা আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
এখন একদল লোক এসে বলবে ও তো এমনিতেই কালো, কিন্তু ও কালো না, ও ডার্ক। আর একটু ডার্ক হইলে হয়ে যাবে ডার্ক প্রো ম্যাক্স।
गजब बेइज्जती है।
তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি, কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই।
যেহেতু এখন কোনো বয়ফ্রেন্ড নেই, তাহলে এখন কি করতে হবে?
এখন তো আমরা আরেকটা পটাতে হবে।
আর একটি পটিয়ে নেই মানে? এই কেবলই তোমার শুভ বয়ফ্রেন্ড মারা যাচ্ছে, ওর দেখতে যাচ্ছ, কিছু না হোক তার শ্রাদ্ধটা তো আগে হোক।
একটুখানি ক্রিম মেখে নিয়েছি। কি করব, মন খারাপ লাগলেও কিছু করার নেই।
আসলে কিছু করার নেই, সবকিছুর উপরে হলো মেকআপ, I mean সাজাগোজা, সাজাগোজা তো করতেই হবে।
তারপরে খুব কষ্ট লাগছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা, কান্না করছিলাম অনেক।
ও মা গো, কি অভিনয় রে! কে বলি না কইলো যে শুভ বয়ফ্রেন্ডে দেখতে যাচ্ছে, ওইখানে যে একটা পটাই নিবে, আবার এখন দেখি ওর জন্য কানতেছে। আহা কি ভালোবাসা, টুরুলা।
তারপরে একটু লিপস্টিক পরে নিলাম। আমার ভয়েস শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি।
হ্যাঁ দিদি বুঝছি, তুমি এত পরিমাণ কান্না করছো যে তোমার চোখ দিয়ে অঝরে পানি বের হচ্ছে। তোমার ওইটা দেখে আমারও একটা জায়গাতে পানি বের হচ্ছে, না মানে চোখ দিয়ে।
আমার শুভ বয়ফ্রেন্ডের দেওয়া ঘড়িটা পরে নিলাম।
ঘড়ি গিফট করার মতো এমন কোন শুভ বয়ফ্রেন্ড থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে মেনশন দিয়ে যান।
এবার আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে সেখানে যাই। টাটা।
চিন্তা করো না বোন, তোমার এই ব্লগ দেখার পর তোমার শুভ বয়ফ্রেন্ড আবার জ্যান্ত হয়ে যাবে, কারণ তোমাদের এই যে কি যে ভালোবাসা।
खत्म, bye bye, tata, good bye, गया।